আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ধর্ম_বিষয়ক মন্ত্রণালয় হজ অফিসে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব সার্কুলারটি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন সার্কুলারটি নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। পাঁচ নম্বর পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অথবা সুইপার সম্প্রদায়ের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন পড়াশোনা না থাকলেও। চার নাম্বার পদের নাম অফিস সহায়ক। বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। মোটর সাইকেল বাইসাইকেল চালনায় যারা অভিজ্ঞতা রয়েছে তারা কিন্তু এখানে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবেন। তিন নাম্বার পদের নাম বার্তাবাহক মেসেঞ্জার। বেতন আট হাজার দুশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং প্রার্থীকে মোটরসাইকেল বাইসাইকেল চালনায় দক্ষতা থাকতে হবে। দুই নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ করতে হবে, যার ফলাফল হবে দ্বিতীয় বিভাগ অথবা থ্রি পয়েন্ট আউট অফ ফাইভের মধ্যে থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। এক নম্বর পদের নাম উচ্চমান সহকারী। বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। লিঙ্কটি আমাদের কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনটি শুরু হবে আট জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদনটি শেষ হবে আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন ফি এক এবং দুই নম্বর পদের জন্য একশো বারো টাকা এবং তিন, চার এবং পাঁচ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আবেদনটি করে দেওয়া হবে। আবেদন করতে কি কি লাগে? আবেদন করতে চারটি জিনিস লাগে। এক নাম্বার ছবি এবং স্বাক্ষর। আপনার সম্প্রতি কোনো একটা ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে। অ্যাডমিট কার্ড, মার্কশিট, সার্টিফিকেট যে কোনো একটি হলেই হবে। আপনার মোবাইল নাম্বার লাগবে এবং সেই সাথে ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যে কোনো একটি হলেই হবে। আবেদন করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।